ইরানের নৌবাহিনীর সাম্প্রতিক বছরগুলোতে এক নতুন ধরনের যুদ্ধ কৌশলকে সামনে এনেছে, যা সমসাময়িক সামুদ্রিক লড়াইয়ের ধারণাকে সম্পূর্ণ নতুন মাত্রা দিয়েছে। এই কৌশলকে বলা হচ্ছে রোয়িং আক্রমণ বা Swarm Attack, যেখানে শত শত ক্ষুদ্র নৌকা, ড্রোন এবং ইউসিএভি একসাথে সমন্বিতভাবে আক্রমণে অংশ নেয়। এর পেছনের মূল দর্শন হল সংখ্যার দ্বারা প্রতিপক্ষকে অভিভূত করে ফেলা এবং শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে এক মুহূর্তের মধ্যে ভেঙে দেওয়া। বড় যুদ্ধজাহাজ সাধারণত সীমিত সংখ্যক প্রতিরক্ষামূলক অস্ত্র বহন করতে পারে, আর সেগুলো যদি শত শত ক্ষুদ্র লক্ষ্যবস্তুর দ্বারা একযোগে আক্রান্ত হয়, তখন খুব দ্রুতই গোলাবারুদের ভাণ্ডার ফুরিয়ে যায় এবং সেন্সর সিস্টেমগুলো বিপর্যস্ত হয়ে পড়ে। ইরান দীর্ঘদিন ধরেই পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীর সংকীর্ণ জলসীমাকে কাজে লাগিয়ে অপ্রচলিত কৌশল তৈরি করেছে এবং সেই কৌশলের সবচেয়ে ভয়ঙ্কর রূপ হল এই Swarm Attack. ইরানের কাছে বিপুল সংখ্যক দ্রুতগামী ক্ষুদ্র রকেটচালিত নৌকা রয়েছে, যেগুলো সাধারণত কম খরচে উৎপাদন করা যায় এবং স্বল্প সংখ্যক নাবিক দিয়ে চালানো সম্ভব। এগুলোর গতি অত্যন্ত বেশি এবং তারা অল্প গভীর পানিতেও সহজে চলাচল করতে পারে। এই নৌকাগুলোতে অ্যান্টি-শিপ মিসাইল, ভারী মেশিনগান বা রকেট লঞ্চার বসানো যায়। কিন্তু এই নৌকা একা কোনো বড় যুদ্ধজাহাজের সামনে দাঁড়াতে পারবে না। তাই ইরান এদের ব্যবহার করে একসাথে শত শত নৌকা সমন্বিত করে একত্র আক্রমণ চালায়। একই সাথে তারা আকাশপথে পাঠায় বিপুল সংখ্যক ইউসিএভি বা ড্রোন, যেগুলো শত্রুপক্ষের রাডার ও সেন্সরকে বিভ্রান্ত করে, ভুল সংকেত দেয়, ভুয়া লক্ষ্যবস্তু তৈরি করে এবং কখনো সরাসরি আক্রমণও চালায়। ফলে প্রতিপক্ষের জন্য একসাথে এতগুলো আক্রমণ সামাল দেওয়া কার্যত অসম্ভব হয়ে ওঠে। এই কৌশলের সবচেয়ে বড় শক্তি হল সংখ্যার আধিপত্য। বড় যুদ্ধজাহাজগুলো সাধারণত এক বা দুইটি দিক থেকে আসা সীমিত সংখ্যক মিসাইল বা বিমান প্রতিহত করার জন্য ডিজাইন করা হয়। কিন্তু যখন শত শত দিক থেকে একসাথে ক্ষুদ্র লক্ষ্যবস্তু এসে পড়ে, তখন প্রতিরক্ষামূলক অস্ত্র যেমন CIWS বা সি স্প্যারো মিসাইল দ্রুত অকার্যকর হয়ে যায়। কারণ প্রতিটি ক্ষুদ্র লক্ষ্যবস্তু ধ্বংস করতে ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যায় না এবং অতি দ্রুত ফায়ারিং রেট বজায় রাখাও কঠিন। উপরন্তু ড্রোনগুলো আকাশে এমনভাবে নড়াচড়া করে যে তাদের রাডারে শনাক্ত করাও কঠিন হয়ে পড়ে। এর পাশাপাশি রকেট চালিত নৌকাগুলো পানির কাছাকাছি থেকে আক্রমণ করে, যাদের শনাক্ত করতে আধুনিক রাডার সিস্টেমকেও সমস্যায় ফেলতে হয়। ইরান তাদের ইউসিএভিগুলোকে শুধু আক্রমণের জন্য নয়, বরং গোয়েন্দা কার্যক্রম এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের জন্য ব্যবহার করে। ড্রোনগুলো রিয়েল টাইমে ভিডিও ফিড সরবরাহ করে, শত্রুপক্ষের অবস্থান জানায় এবং কোথায় প্রতিরক্ষা দুর্বল সেটা শনাক্ত করে। ইরান এই ড্রোনগুলোকে এমনভাবে প্রোগ্রাম করে যে তারা স্বয়ংক্রিয়ভাবে দিক পরিবর্তন করতে পারে এবং প্রয়োজনে গুচ্ছ আকারে আক্রমণ চালাতে পারে।
ইলেকট্রনিক জ্যামিংয়ের মাধ্যমে তারা শত্রুর যোগাযোগ ব্যবস্থা ব্যাহত করে, নেভিগেশন সিস্টেম অকেজো করে দেয় এবং মিথ্যা রাডার সিগন্যাল ছড়িয়ে দেয়। ফলে প্রতিপক্ষ বুঝতেই পারে না আসল আক্রমণ কোন দিকে থেকে আসছে। ভৌগোলিক বাস্তবতাও এই কৌশলকে ইরানের জন্য অত্যন্ত কার্যকর করে তুলেছে। পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম সংকীর্ণ সামুদ্রিক পথ। এই পথ দিয়েই বিশ্বের বিপুল পরিমাণ তেল পরিবহন হয়। এখানে বড় যুদ্ধজাহাজগুলো স্বাধীনভাবে মুভমেন্ট করতে পারে না। সংকীর্ণ এলাকা, অগভীর পানি এবং ঘন ট্রাফিক বড় জাহাজের জন্য দুঃস্বপ্নের মতো। কিন্তু ইরানের ক্ষুদ্র নৌকাগুলো সহজেই এই এলাকায় ঘুরে বেড়াতে পারে এবং হঠাৎ করেই বহরের ওপর আক্রমণ চালাতে সক্ষম হয়। একই সাথে কাছাকাছি উপকূল থেকে ইরান স্থলভিত্তিক অ্যান্টি-শিপ মিসাইল নিক্ষেপ করতে পারে, যা আক্রমণের চাপ বহুগুণ বাড়িয়ে দেয়। অর্থাৎ প্রতিপক্ষ একসাথে পানির ওপর থেকে, আকাশ থেকে এবং স্থল থেকে আক্রমণের মুখে পড়ে যায়। তবে এই কৌশলের কিছু সীমাবদ্ধতাও আছে। প্রথমত, ক্ষুদ্র নৌকাগুলো দুর্বলভাবে সুরক্ষিত এবং আধুনিক হেলিকপ্টার, ড্রোন কিংবা সমুদ্র টহল বিমানের কাছে এগুলো সহজ শিকার হতে পারে। দ্বিতীয়ত, রোয়িং আক্রমণ সফল করতে হলে নিখুঁত সমন্বয় প্রয়োজন। শত শত নৌকা আর ড্রোনকে একই সাথে আক্রমণে যুক্ত করা এবং যোগাযোগ সচল রাখা একটি কঠিন কাজ। যদি শত্রুপক্ষ শক্তিশালী ইলেকট্রনিক ওয়ারফেয়ার চালায় তবে এই সমন্বয় ভেঙে যেতে পারে। তৃতীয়ত, একবার এই কৌশল ব্যবহৃত হলে শত্রুপক্ষের নজরে চলে আসে এবং তারা পরবর্তীতে পাল্টা কৌশল তৈরি করে ফেলে। তবুও ইরানের লক্ষ্য যুদ্ধজাহাজ ডুবানো নয়, বরং প্রতিপক্ষকে ভীত করা, তাদের কার্যক্রমে বিঘ্ন ঘটানো এবং সামরিক খরচকে আকাশচুম্বী করে তোলা। আন্তর্জাতিক কৌশলবিদদের মতে, ইরানের এই Swarm Attack নৌযুদ্ধের ভবিষ্যৎ দিক নির্দেশ করছে। বিশ্বের বড় বড় নৌবাহিনীও এখন বুঝতে পারছে যে শুধুমাত্র কয়েকটি বড় যুদ্ধজাহাজের ওপর নির্ভর করে থাকা যথেষ্ট নয়। কারণ বড় জাহাজ যতই শক্তিশালী হোক না কেন, তাদের প্রতিরক্ষা ব্যবস্থার সীমা আছে। তাই যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া প্রভৃতি দেশ এখন দ্রুত প্রতিক্রিয়াশীল ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা, লেজার অস্ত্র এবং স্বল্পমূল্যের অ্যান্টি-ড্রোন টেকনোলজি উন্নয়ন করছে। তাদের লক্ষ্য হল একসাথে শত শত ক্ষুদ্র লক্ষ্যবস্তু ধ্বংস করার সক্ষমতা তৈরি করা। কিন্তু এসব প্রযুক্তি এখনও পরীক্ষামূলক পর্যায়ে আছে এবং বাস্তবে কতটা কার্যকর হবে তা সময়েই বলে দেবে। ইরান এই কৌশলকে শুধু সামরিক ক্ষেত্রে নয়, রাজনৈতিক অস্ত্র হিসেবেও ব্যবহার করছে। তারা সময়ে সময়ে এমন মহড়া চালিয়ে বিশ্বের সামনে তাদের সক্ষমতা প্রদর্শন করে এবং বার্তা দেয় যে পারস্য উপসাগর অঞ্চলে যুদ্ধ হলে তেলের রোড নিরাপদ থাকবে না। এর ফলে বৈশ্বিক অর্থনীতি বিপর্যস্ত হতে পারে। ফলে বড় বড় শক্তিধর দেশগুলোও ইরানের সঙ্গে সরাসরি সংঘাতে যেতে অনিচ্ছুক হয়ে পড়ে।
এই ভীতি সৃষ্টি মূলত ইরানের কৌশলের বড় অর্জন। যদি বাস্তব যুদ্ধে এই কৌশল ব্যবহার হয়, তাহলে কেমন হতে পারে তার চিত্র কল্পনা করা যাক। ধরুন একটি বড় নৌবহর হরমুজ প্রণালী পার হচ্ছে। হঠাৎ চারদিক থেকে শত শত ক্ষুদ্র নৌকা দ্রুতগতিতে এগিয়ে আসতে শুরু করল। তাদের পেছনে দেখা গেল আকাশে ডজনখানেক ইউসিএভি আক্রমণ চালাচ্ছে। যুদ্ধজাহাজগুলোর সঙ্গে সঙ্গে তাদের প্রতিরক্ষামূলক সিস্টেম চালু করল। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই রাডারে এতগুলো লক্ষ্যবস্তু দেখা দিল যে কমান্ডাররা বুঝতেই পারছেন না কোনটা আসল হুমকি। সিআইডব্লিউএস কয়েকটি নৌকা ধ্বংস করল, কিন্তু বাকি নৌকাগুলো আরও কাছে চলে এল। হেলিকপ্টার উড়ল আকাশে, কিন্তু ড্রোনগুলো তাদের ঘিরে ফেলল। একই সময়ে ইরানের